কিছুক্ষণ আগেই হাওড়া নয়াদিল্লি লাইনে ঘটে গেল মর্মান্তিক ট্রেন দুর্ঘটনা। আলাদা হলো একাধিক বগি, দুভাগে ভেঙে গেল ট্রেন। বৃহস্পতিবার হাওড়া নয়াদিল্লি রেল লাইনের কিউল জসিডি রেলপথে বড় ট্রেন দুর্ঘটনা এড়ানো গিয়েছে। এই রেল সেকশনের আপ রেল লাইনে একটি পণ্যবাহী ট্রেনের দুটি ওয়াগন লাইনচ্যুত হয়ে ট্রেনটি দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এই কারণে কিউল জসিডি রেলপথে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। বৃহস্পতিবার বিকেল 4টে নাগাদ এই দুর্ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে খবর, হাওড়া নয়াদিল্লি রেল লাইনের কিউল জসিডি রেল সেকশনের ইউপি রেল লাইনে একটি মালগাড়ির বগি লাইনচ্যুত হয় এবং ট্রেনের বেশ কয়েকটি বগি একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। ঘটনাটি ঘটেছে কিউল জসিডি রেলওয়ে সেকশনে অবস্থিত ঝাঝা রেলওয়ে স্টেশনের কাছে দুধজুর সেতুর কাছে। এরপর ইউপি রেলপথে ট্রেন চলাচল ব্যাহত হয়। বৃহস্পতিবার ঝাঝার উপর দিয়ে যাচ্ছিল মালগাড়িটি। দুধজোর ব্রিজের কাছে রেলওয়ে ইয়ার্ডের কাছে পণ্যবাহী ট্রেন লাইনচ্যুত হয় এবং পণ্যবাহী ট্রেনের দুটি ওয়াগন ও একটি ট্রলি লাইনচ্যুত হয়। এই সময় পণ্যবাহী ট্রেনের বাকি বগিগুলো আলাদা হয়ে যায় এবং পণ্যবাহী ট্রেনের পিছনের কয়েকটি বগি ফেলেই ট্রেনটি এগিয়ে যায়। লাইনচ্যুত হওয়ায় নিয়ন্ত্রণের বাইরে চলে যায় মালগাড়িটি। তবে সৌভাগ্যের বিষয়, এই সময় কোনো বড় দুর্ঘটনা ঘটেনি। মালগাড়িটি লাইনচ্যুত হওয়ার পর এই রুটের সব ট্রেন চলাচল বন্ধ ছিল। রেলওয়ের ঊর্ধ্বতন কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছে বিষয়টি খতিয়ে দেখছেন এবং আপ রেল লাইনে যান চলাচল স্বাভাবিক করার চেষ্টা চলছে। ঝাঝা জসিডির মধ্যে পণ্যবাহী ট্রেন লাইনচ্যুত হওয়ার পর অনেক ট্রেন বিভিন্ন রেল স্টেশনে দাঁড়িয়ে যায়। পণ্যবাহী ট্রেন লাইনচ্যুত হওয়ার কারণে আপ বন্দে ভারত সুপারফাস্ট ট্রেনটি নারগঞ্জ স্টেশনে থামিয়ে দেওয়া হয়। টাটানগর থেকে আড়াগামী টাটা আর এক্সপ্রেস ঘোরপড়ান স্টেশনে থামিয়ে দেওয়া হয়। জসিডি রেল স্টেশনে থামানো হয়েছে এর্নাকুলাম এক্সপ্রেসও। এমনই সব খবর সবার আগে জানতে ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনি চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন।